আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আদরাকা মা সাকার লা তুবকি ওয়া লা তাযার লাওয়াহাতুল লিল বাশার আলাইহা তিসআতা আশার। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর পারাম সতেরো নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইনের সূরা মুদ্দাসসিরের সাতাশ, আঠাশ, উনত্রিশ এবং তিরিশ নম্বর আয়াত তাফসিরে তাফহিমুল কোরআন থেকে বলছে সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ তিনি তার বিখ্যাত গ্রন্থ তাফহিমুল কোরআন আয়াতের ব্যাখ্যা করেছেন, ওয়ামা আদরাকা মা সাকার, আরবি গ্রামার অনুযায়ী এটা ফেল ইস্তিফহাম, ইন্ট্রোগেটিভ সেন্টেন্স আল্লাহ প্রয়োগ করে বলেছেন ওয়ামা আদরাকা মা সাকার, ও নবী আপনি জানেন নাকি সাকারটা কি, সাকারের অবস্থানটা কি, সাকারটা কি আপনি জানেন নাকি? বলেন তো বলেন তো সাকারটা কেমন, এটাকে আমার নবী জানে? আমার নবী জানে না, যেহেতু আল্লাহ পাক এখনো জানায়নি। এবার আল্লাহ পাক সুন্দর করে বলছে, ও নবী আপনি শোনেন, সাকার কি জাহান্নাম, এটা কেমন ভয়ঙ্কর, এটা কেমন ডেঞ্জারাস জায়গা। আল্লাহ বলেন লা তুবকি ওয়ালা তাযার, এটা এমন একটা ভয়ঙ্কর জায়গা, এটা এমন একটা ডেঞ্জারাস জায়গা, এর ভিতরে মানুষ যখন পড়বে ওই মানুষকে ওই যা সাকার নামক জাহান্নাম বাঁচতেও দেবে না, মরতেও দেবে না। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। এটি এমন একটা জায়গা, লা তুবকি ওয়ালা তাযার, এর ভিতরে মানুষকে বাঁচতেও দেবে না, মরতেও দেবে না। তাফহিমুল কোরআনের ব্যাখ্যায় লিখেছেন যে এর ব্যাখ্যা দুইটা, সবাই বলেন কয়টা? এক নাম্বার, সাকার নামক জাহান্নামের অধিবাসী যারা হবে, এই অধিবাসীদেরকে যখন তার ভিতরে প্রবেশ করানো হবে, সাথে সাথে ওই ব্যক্তিকে জ্বালিয়ে একেবারে ছাই বানিয়ে দেওয়া হবে। ছাই বানিয়ে ক্ষান্ত করা হবে না, ওখান থেকে আবার আল্লাহ তাকে জীবিত করে আবারও শাস্তির আওতাভুক্ত করবে। দুই নাম্বার ব্যাখ্যা, যারা সাকারের উপযুক্ত তারা যখন সাকারে পড়বে শাস্তি তাকে রেহাই দেবে না, শাস্তি তাকে রেহাই দেবে না। প্রিয় ভাইরা আমার, কোরআনুল কারীমের সূরা আলার ভিতরে আল্লাহ বলেছেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া।
এটা এমন একটা জাহান্নাম, এটার শাস্তি এত মারাত্মক, এত ভয়ঙ্কর, এত ডেঞ্জারাস, এটার শাস্তি আল্লাহ পাক বলেন এটার ভিতরে মানুষ যখন পড়বে ওই মানুষগুলো বাঁচবেও না, মরবেও না। এত শাস্তির ভিতরে রাখবে, মনে হবে লোকটা মারা গিয়েছে, অথচ লোকটা মারা যায় না, লোকটা জীবিত আছে। সমাজের এমন কিছু মানুষ আছে দেখবেন ধুকে ধুকে মারা যায়, যায় কি যায় না? ধুকে ধুকে মারা যায়। কিছু মানুষ তখন বলে, আল্লাহ এই আযাবের চাইতে এরা যদি মৃত্যু হতো তাহলে কতই না ভালো হতো। বলে কি বলে না বলেন? মানে রোগীর অবস্থা, মুমূর্ষু রোগীর অবস্থা এমন দাঁড়িয়ে যায়, এমন কষ্ট পায়, যারা তার পাশে থাকে কি বলে যে এই লোকটার এই শাস্তি হওয়ার চাইতে মনে হয় মরে যাওয়াই ভালো। মানে শাস্তিটা দেখার মতো নয়, এই শাস্তিটা মেনে নেওয়ার মতো নয়, ওই ব্যক্তি সহ্য করতে পারছে না, তাহলে পাশের লোক দেখে সহ্য করতে পারছে না, আক্ষেপ করছে যদি এই লোকটার মরণ হতো এই শাস্তির চাইতে ভালো হতো। তাহলে বুঝে নেন যার শাস্তি হচ্ছে ওর কি অবস্থা হচ্ছে। পাশের লোক শাস্তি দেখে এইটা মন্তব্য করছে, আর যার শাস্তি হচ্ছে, যে ব্যক্তি শাস্তির আওতাভুক্ত আছে ওই ব্যক্তির কি অবস্থা হচ্ছে। প্রিয় ভাইরা আমার, জাহান্নাম ওই সাকার এমন একটা জায়গা, মানুষ বাঁচবেও না মরবেও না, এমন শাস্তি হবে মনে হবে মারা গিয়েছে, অথচ মারা যায় না, আবার জীবিতও নাই, কি একটা অবস্থা। এরপর আল্লাহ তাআলা বলছেন সাকার কেমন জানো? লাওয়াহাতুল লিল বাশার, সমস্ত মানুষের চামড়াগুলো ঝলসে দেবে। মানুষের গায়ে যে চামড়া আছে চামড়াগুলো ওই জাহান্নাম ঝলসে ফেলে দেবে। বলেন তো, যখন পাটকাঠি মানুষ রোদে শুকায়, মহিলারা পাটকাঠিগুলো আগুনে সেকে কি সেকে না? আগুনে ঝলসে কি ঝলসে না? পাটকাঠি রয়েছে ফেসুগুলা আগুনের ভিতরে ঝলসে দেয়। আল্লাহ তাআলা বড় চমৎকার করে বলেছে সাকার এমন একটা জায়গা, এখানে যখন মানুষ পড়বে চামড়াগুলো ঝলসে যাবে, পুড়ে শেষ হয়ে যাবে। আবার আল্লাহ পাক ওই জায়গায় নতুন চামড়া লাগিয়ে দিবেন। আল্লাহ বলেন শুধু তাই নয়, জাহান্নাম সাকার এমন একটা জায়গা, আলাইহা তিসআতা আশার, এই এই জাহান্নামে নিয়োজিত উনিশ জন ফেরেশতা আছে, উনিশ জন ফেরেশতা এই সাকার নামক জাহান্নাম পাহারা দিচ্ছে। উনিশ জন ফেরেশতা, আলাইহা তিসআতা আশার, তিসআতুন মানে নয়, আশারা মানে দশ। আল্লাহ বলেন এই এই জাহান্নামটা উনিশ জন ফেরেশতা পাহারা দিচ্ছে। তাহলে আমরা সাকারের বর্ণনা শুনলাম, এটা কেমন জায়গা, এখানে মানুষের চামড়াগুলো ঝলসে দেওয়া হবে, এখানে এমন শাস্তি হবে মানুষ বাঁচবেও না মরবেও না, এটা হলো সাকার। এবার আসুন আমরা জানার চেষ্টা করি সাকার নামক এই জাহান্নামে কারা যাবে, শোনার দরকার আছে না নাই? চলেন আপনাদেরকে কোরআনের পাতায় নিয়ে যাচ্ছি, হাদিসের পাতায় নিয়ে যাচ্ছি।
সাকার নামক জাহান্নামে প্রবেশ করবে চার শ্রেণীর মানুষ। আওয়াজ করে বলতে হবে, কয় শ্রেণীর মানুষ? হয় না, পেছনের ভাইরা বলেন তো, কয় শ্রেণীর মানুষ? চার শ্রেণীর মানুষ এই জাহান্নামে পড়বে। এই চারটা গুণের কোনো গুণ যদি আপনার ভিতরে থাকে অথবা আমার ভিতরে থাকে, এখনই সিদ্ধান্ত নিতে হবে এই চারটার ভিতরে আমরা একটাও থাকবো না। এই সিদ্ধান্ত নিতে হবে, তওবা করতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। প্রিয় ভাইরা আমার, এই সূরা মুদ্দাসসিরের চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ এই সাতটা আয়াতে সাকার নামক জাহান্নামে কারা যাবে সে চার শ্রেণীর মানুষের বর্ণনা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। আল্লাহ তাআলা বলেন জান্নাতীরা আলোচনা করতে থাকবে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, জান্নাতীরা একে অপরকে জিজ্ঞাসা করবে। ইয়াতাসাআলুন মানে জিজ্ঞাসা করা। ভালো করে শোনেন, জান্নাত এক সাইডে, জাহান্নাম আর এক সাইডে। জান্নাত জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম আরাফ। এক পাশে জান্নাত আর এক পাশে জাহান্নাম। জান্নাতি মানুষগুলা জাহান্নামের মানুষগুলা টের পাবে, জান্নাতি মানুষগুলা আলোচনা করবে, ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। ওই যে সাকার নামক জাহান্নামে যারা জ্বলতেছে এদের অপরাধটা কি? আনিল মুজরিমিন, এদের অপরাধটা কি, কি কারণে এরা এই জাহান্নামের ভিতরে জ্বলতেছে? সাথে সাথে জান্নাতীরা বলবে, তা তো আমরা জানি না, চলো তো চলো তো ওই যে সাকার নামক জাহান্নামে উনিশ জন দারোয়ান আছে, উনিশ জন ফেরেশতা আছে, চলো তো ওদের কাছে আমরা যাই জিজ্ঞাসা করি। জান্নাতীরা মিলে ওই উনিশ জন দারোয়ানের কাছে যাবে, গিয়ে জিজ্ঞাসা করবে, আল্লাহর ফেরেশতারা, এই যে সাকার নামক জাহান্নামে মানুষগুলো জ্বলতেছে, চামড়াগুলো ঝলসে যাচ্ছে, এদেরকে তো আমরা চিনি, একই সমাজে বসবাস করেছি, একই সমাজে লেনদেন করেছে, আমরা দেখেছি এরা তো আমাদের বড় নেতা ছিল, এরা তো আমাদের হুজুর ছিল, এরা তো আমাদের বড় পীর সাহেব ছিল, এরা সমাজের বিচার করত, এরা সমাজের মোড়ল মাতুব্বার ছিল। ওই যে দেখতে পাচ্ছে আমার এলাকায় বড় টাকাওয়ালা মানুষ, আমার এলাকায় বিশাল সম্পদের মালিক, এরা তো আমরা চিনি, ও তো আমার বন্ধু, ও তো আমার ভাই, এদেরকে কেন সাকার নামক জাহান্নামে দেখতেছে? সাথে সাথে জাহান্নামের উনিশ জন ফেরেশতা বলবে, ওরা যে কি কারণে জাহান্নামে জ্বলতেছে তোমরা গিয়ে তাদের কাছে জিজ্ঞাসা করো। জান্নাতীরা তখন গিয়ে সরাসরি ডাইরেক্ট ভাবে ওই জাহান ওই যে সাকার নামক জাহান্নামে যারা জ্বলতেছে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করবে।
জান্নাতি ব্যক্তিরা ওই সাকারে জাহান্নামে পোড়া ব্যক্তিদের কাছে জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, ও জাহান্নামী ভাইরা, একই সমাজে বসবাস করেছি, একই সমাজে লেনদেন, একই সমাজে বসবাস, আজকে আমরা জান্নাতের অধিবাসী, আর আজকে কেন তোমরা জাহান্নামে? এ সাকার নামক জাহান্নামে তোমরা কেন এসেছো? মা সালাকাকুম ফি সাকার, এই সাকারে তোমরা কেন এসেছো? তখন ওই জাহান্নামীরা শাস্তি ভোগ করবে আর বলতে থাকবে, আমরা চারটা কারণে জাহান্নামে এসেছি। কয়টা কারণ? সবাই বলেন কয়টা কারণ? আচ্ছা, কারা বলছে? ফেরেশতারা বলছে? জোরে বলেন, ফেরেশতারা বলছে? বলছে কারা? যারা সাকারে দগ্ধ হচ্ছে, যারা সাকারে শাস্তি ভোগ করছে, তারা কিন্তু বলছে যে আমরা চারটা কারণে সাকারে এসেছি। জান্নাতীরা জিজ্ঞাসা করছে, তাহলে সে চারটি কারণের কারণগুলো কি কি বলো আমাদেরকে। তখন জাহান্নামীরা এবার অ্যাড্রেস করছেন। জাহান্নামীরা বলছে, শোনো জান্নাতি ভাইরাম, যে চারটা কারণে জাহান্নামে এসেছে তার এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জোরে বলেন আল্লাহু আকবার। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দেবে তুমি প্রভুর কাছে? ঠিক না ভাই? ঠিক। জাহান্নামীরা বলছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা জাহান্নামে এসেছি এক নাম্বার কারণ আমরা মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, এই কারণে আমরা এই সাকারে এসেছি। তাহলে বুঝতে হবে নামাজ না পড়লে কিন্তু সাকারে যাওয়া লাগবে। এই কথাটা যারা সাকারে দগ্ধ হচ্ছে, যারা সাকারের ভিতরে শাস্তি পাচ্ছে, তারাই কিন্তু বলছে নামাজ না পড়লে কোথায় যাওয়া লাগবে? সাকার। জাহান্নামীরাই বলছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, তাই আজকে আমরা সাকারে এসেছি। আপনি এবার নিজের কাছে এই কথাটা আনেন, তারা যদি নামাজ না পড়ার কারণে সাকারে দগ্ধ হয়, আমি আপনি যদি নামাজ না পড়ি আমরা কোথায় দগ্ধ হব? কথা কি বোঝা যাচ্ছে না? কথা কি বোঝাতে পারছি? আপনি আমি যদি যতই মুসলমান দাবি করি, যদি নামাজ না পড়ি কোথায় যাওয়া লাগবে?
নামাজের বিধানটা এমন একটা বিধান, বোঝানোর জন্য বলছি। আপনি সাগরের ভিতরে আছেন, সাগরের ভিতরে চলতেছেন, হাবুডুবু খাটতেছেন, যদি আপনি আপনার কানে আজান শুনতে পান, ওই সাগরের মাঝখানে আপনার নামাজ পড়া লাগবে। যদি বলেন হুজুর ওখানে নামাজ কেমনে পড়বো, ইশারায় পড়া লাগবে। কোনো পূব পশ্চিম ঠিক থাকার দরকার নেই, যেদিকে আপনি আছেন ওদিকে ফিরে ইশারায় নামাজ পড়বেন, তবুও পড়তে হবে। মহিলা ডেলিভারি হচ্ছে, বাচ্চা অর্ধেক পেটের ভিতরে অর্ধেক বাইরে, এমন অবস্থায় যদি আজানটা কানে আসে, ওই মহিলার ইশারায় হলো নামাজ পড়তে হবে, মাপ নাই। তাহলে নামাজের বিষয়টা কত গুরুত্বপূর্ণ, কত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা মহিলার ডেলিভারি হচ্ছে, প্রায় মৃত্যুর কাছাকাছি বিষয় তার তার সাথে হচ্ছে, তারপরে অর্ধেক পেটের ভিতরে অর্ধেক বাইরে, এমন অবস্থায় আজান যদি তার কানে আসে, অবশ্যই তার নামাজ পড়তে হবে, নামাজ তার মাফ নাই। প্রিয় ভাইরা আমার, আপনি বিমানে চলছেন, দেখেন আমার ইসলাম কি বলেন আর আমরা কি যুক্তি দেই। আপনি বিমানে চলছেন অথবা সমুদ্রের ভিতরে চলছেন, এমন একটা জায়গায় চলে গেছেন, কিবলা কোন দিকে নির্ণয় করতে পারছেন না, কেবলার দিকে ফিরে নামাজ পড়া মুসলমানদের জন্য ফরজ। আপনি বিমানে আছেন, কেবলা নির্ণয় করতে পারছেন না, এরপরে কি বলে সমুদ্রের ভিতরে আছে, চারিদিকে পানি আর পানি, কুয়াশা আর কুয়াশা, আপনি কিবলা নির্ণয় করতে পারছেন না, আপনি এমন অবস্থায় কি করবেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা বাকারা এক নাম্বার পারা সাত নাম্বার পৃষ্ঠা সতেরো নাম্বার পৃষ্ঠা শেষের দিকে আল্লাহ বলেছেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ ইন্নাল্লাহা ওয়াসিউন আলীম। তুমি বিমানে আছো অথবা সমুদ্রে আছো, তুমি কিবলা ঠিক করতে পারছো না, তোমার জন্য কোনো কিবলা নাই। ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, এখন তোমার জন্য চারিদিকে কিবলা, যেদিকে তোমার চেহারা আছে ওদিকে ফিরে নামাজ পড়ো, ওটাই তোমার কিবলা। সুবহানাল্লাহ পড়েন। এখন কোনো কিবলা নাই। ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমার এই অর্জুন, তোমার চেহারাটা যেদিকে আছে ওদিকেই তোমার কিবলা। এখন একদিকে কিবলা নেই, চারিদিকে কিবলা। যে অবস্থাতে আছো ওই অবস্থায় নামাজ পড়ো। বলতে পারবে না বিমানে আছে কিবলা নির্ণয় করতে পারছে না, নামাজ পড়তে পারে নাই। বলতে পারবেন না সাগরের ভিতরে আছি, কিবলা নির্ণয় করতে পারছি না, নামাজ পড়ি নাই। এই প্রশ্ন মানুষ যাতে না করতে পারে, আল্লাহ ইসলাম সহজ করে দিয়েছে, যেদিকে তাকাবো ওদিকেই কিবলা, কিন্তু নামাজ কোনো মাফ নাই, পড়তেই হবে, কোনো মাফ নাই, কারণ ইসলাম সহজ করে দিয়েছে। আর রাসূলুল্লাহ এটাও বলেছে, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু, তোমরা ইসলামটাকে সহজ করো, কঠিন করো না, মানুষকে কাছে টানো, ভাগিয়ে দিও না। এটা হলো ইসলাম। সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহ রাসূল মানুষকে সুসংবাদ দিয়েছে, কিবলা নিয়ে টেনশন না, যেদিকেই তোমার চেহারা থাকে নির্ণয় করতে পারছি না, ওদিকেই তুমি ফিরে নামাজ পড়ো। আল্লাহ চারিদিকে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? লাইসাল বিররু আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব। প্রিয় ভাইরা আমার, তাহলে নামাজের অপশান এমন একটা অপশান, কোনো অবস্থাতে ছেড়ে দেওয়ার কায়দা নাই। আপনি মুসাফির, আপনি সফরে গিয়েছেন, আল্লাহ পাক আপনার জন্য বিধানটা একটু শিথিল করে দিয়েছে। ইসলাম কত ব্যালেন্স, ইসলাম কত সুন্দর করেছে। আপনি আপনার বাড়ি ছাড়া আটচল্লিশ মাইল দূরে চলে গেছেন, আপনি মুসাফির হয়েছেন, ইসলাম এমন একটা বিধান করে দিয়েছে, তুমি তো মুসাফির, তুমি তো ব্যস্ত আছো, তুমি তো কাজের জন্য গিয়েছো, এখন চার রাকাত নামাজের চার রাকাত পড়ার দরকার নাই, মাত্র দুই রাকাত পড়ো। মাত্র কয় রাকাত পড়ো? তাও জামাত শর্ত নাই, যখন পারো তখন পড়ো। চার রাকাত পড়ার দরকার নেই, আমি কমাই দিয়েছি, দুই রাকাত পড়ো, তারপরেও পড়তে কোনো ছাড় নাই। আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত, নামাজের হিসাব হবে প্রথম। বান্দা যখন আল্লাহর দরবারে দাঁড়াবে সর্বপ্রথম তার নামাজের হিসাব হবে। বান্দা যখন আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইউকসাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ তাআলা বলেন, বান্দা যারা এই দুনিয়াতে নামাজ পড়বে, যারা দুনিয়াতে সিজদা দেওয়ার অভ্যাস আছে, তারা অবশ্যই অবশ্যই সেই দিন রবের সামনে সিজদায় যেতে পারবেন। আর যারা দুনিয়াতে নামাজ পড়ে নাই, ইসলাম মানে নাই, নামাজ পড়া যাদের অভ্যাস নাই, তারা কি করবে? ওই দিন সিজদায় যাবে। সিজদায় যাওয়ার মুহূর্তে আল্লাহ পাক তাদের বাঁকা পিঠটাকে বাঁকা করে দিবেন, লোহার মতন শক্ত করে দিবেন। ওই ব্যক্তি কোনো দিন সিজদায় যেতে পারবে না। আপনি যদি প্রথম প্রশ্নেই কাত হয়ে যান, প্রথম প্রশ্নেই ফেল করে দেন, বাকি স্টেপগুলো কি হবে তো বোঝাই যাচ্ছে, ঠিক না বে ঠিক? জোরে বলেন ঠিক না বে ঠিক? আপনারা কি ঘুমাচ্ছেন? ঘুমাচ্ছেন? একটু তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। দেখো দিন আওয়াজ, দেখো দিন, লিল্লাহে তাকবীর। প্রিয় ভাইরা আমার, তাহলে নামাজ পড়তেই হবে, কোনো কন্ডিশন নাই। এটা হলো এক নম্বর কারণ। জাহান্নামীরা বলছে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না তাই জাহান্নামে এসেছি। আমি বিশাল হুজুর, আমার বিশাল দাড়ি, বিশাল বড় টুপি, আমি যদি নামাজ না পড়ি এই দাড়ি দিয়ে এই টুপি দিয়ে কোনো কাজে আসবে না, নামাজ পড়তেই হবে। আর এখন তো আমাদের কিছু যুবক পোলাপান, যুবক ভাইরা নামাজের কথা বললে কি বলে জানেন? হুজুর আর বলবেন না কাপড় ঠিক নাই। কথা বোঝেন না? আর বলবেন না কাপড় ঠিক নাই, তার মানে কাম সেরে ফেলাইস।
আহ, এটা তো মুসলমানের কৃষ্টি কালচার হওয়া অবস্থা কথা ছিল না। প্রস্রাবের মতন এতটা নাপাক জিনিস আপনার গায়ে লেগে থাকছে, আপনি একটু আপনার লজ্জা লাগে না, একটু খারাপ লাগে না? এবার একটা কড়া এক্সাম্পল দিচ্ছি, সবার ভালো করে শোনেন, একটা কড়া এক্সাম্পল। আচ্ছা, কুকুর কি কখনো পা উঁচা করে ছাড়া প্রস্রাব ফেরে? সবাই বলতে হবে। কুকুর কি পা উঁচা করে ছাড়া, দেয়ালের গায়ে গাছের গায়ে ছাড়া কুকুর পিস্তা ফেরে? জীবনে দেখিছেন যে কুকুর স্বাভাবিকভাবে চার পা মাটি দিয়ে পিস্তা ফেরছে? জীবনে দেখেছেন? এটা নজির নাই। কুকুর সব সময় হয় দেয়ালের গায়ে, নাই গাছের গায়ে, নাই কোনো উঁচু জায়গায় পা উঁচা করে পিস্তা ফেরবে। আচ্ছা, এই পা উঁচা করে কেন পিস্তা ফেরে? গায়ে লাগবে? জোরে বলেন, গায়ে লাগবে? ফতোয়া কিন্তু আপনারা দিয়েছেন, গায়ে লাগবে। তাই ভালো করে বোঝেন, একটা নিকৃষ্ট প্রাণী কুত্তা, তার বিবেক বলে কিচ্ছু নাই, তাই যদি ও ওর পিসাবটা নাপাক পিসাব ওর গায়ে লাগুক এটা কুত্তা চায় না, তাই কুত্তা পা উঁচা করে গাছের গায়ে প্রস্রাব ফেরে। আপনি আশরাফুল মাখলুকাত, আপনার লজ্জা হয় না, আপনার শরম হয় না, আপনার প্রস্রাব আপনার গায়ে লেগে থাকে, আপনার মন কোনো প্রশ্ন করে না, আপনি চারবে কুত্তা চাইতে খারাপ। আপনার বিবেক একটু বাধা দেয় না যেটা কুত্তা তার গায়ে পেশাব লাগুক এটা চায় না, আর আপনি মুসলমানের সন্তান আশরাফুল মাখলুকাত, আপনার গায়ে প্রস্রাব লেগে থাকে, আপনার বুক কিছু বলে না, আপনার ব্রেনটা একটু ছাড়া দেয় না, এটা নাপাক জিনিস আমার গায়ে লেগে থাকে, আপনার চাই চার পেয়ে কুত্তা ভালো। এবার আসুন একটা হাদিস শোনাই। আল্লাহ রাসূল মদিনার একটা কবরের পাশ দিয়ে যাচ্ছে, দুইটা কবরের পাশ দিয়ে আল্লাহ রাসূল কয়েকজন সাহাবীদেরকে নিয়ে হেঁটে যাচ্ছে। যাইতে যাইতে আল্লাহ রসুল বলেন, সাহাবীরাম, এই দুইটা কবরের ভিতরে আযাব হচ্ছে, তবে মারাত্মক কোনো কারণে নয়, সামান্য কিছু ছোট ছোট কারণে, সামান্য দুইটা কারণে দুইটা কবরের আযাব হচ্ছে। তবে সাহাবী, বলার আগে একটা কাজ করো, দুইটা কাঁচা কাঁচা খেজুরের ডাল কেটে আনো, দুইটা গাছের উপরে বসিয়ে দাও। এই গাছের ডালটা যতদিন তাজা থাকবে আশা করা যায় কবরের আযাব ততদিন বন্ধ থাকবে। সুবহানাল্লাহ পড়েন। সাহাবীরা গাছের ডাল এনে বসায় দিলেন। এবার আল্লাহ রাসূল বললেন, এই দুইটা কবরের একটা কবর আযাব হচ্ছে এই কারণে, এই কবরে আযাব হওয়ার কারণ হচ্ছে এই লোকটা দুনিয়াতে পিসাব ফিরে পিসাবটা নিজের গায়ে লেগে থাকতো, একটু সতর্ক হতো না, পিসাব নাপাক প্রস্রাব তার গায়ে লেগে থাকতো, এই কারণে তার কবরে আযাব হচ্ছে। ও আল্লাহর বান্দারা, মহিষা গ্রামের মুসলমান ভালো করে শোনেন, প্রত্যেকের পকেটে টিস্যু রাখবেন। যদি কুলুপ অথবা টিস্যু না থাকে আপনি পানি দিয়ে হলেও পানি ব্যবহার করবেন কুলুপ হিসাবে, তারপরেও করবেন, কিন্তু আপনার নাপাক প্রস্রাবটা যেন আপনার গায়ে না লেগে থাকে। মনে রাখবেন, এই প্রস্রাবের কারণে আল্লাহর রাসূল বলছেন কবরের আযাব হয়। আপনার নাপাক প্রস্রাবটা যদি আপনার গায়ে লেগে থাকে, আপনার কবরে হান্ড্রেড পারসেন্ট কবরে আযাব হবে। আজকে থেকে তাওবা পড়েন, আমি জিজ্ঞাসা করছি না, লজ্জায় পড়ে যাবেন। যারা নাকি পেশাব ফিরে প্রস্রাব করে পানি নেন না অথবা টিস্যু ঢেলা নেন না, আজকের থেকে পানি ব্যবহার করবেন অথবা ঢেলা ব্যবহার করবেন, পারা যাবে? পারা যাবে? সবাই বলেন ইনশা। আচ্ছা, একটা টিস্যু পেপার পকেটে রাখতে কি বড় কষ্ট হয়? পকেটে কত কত কিছু থাকে, সামান্য একটা জিনিস রাখতে কষ্ট হয়? আপনি পেশাবের সময় একটু বের করে ভাঁজ করে নিয়ে বসবেন, এতটুকু এতটুকু কাজ যদি আপনি না পারেন তা আপনার কবরে আগুন জ্বলবে না, কার কবরে আগুন জ্বলবে? এরপরে আল্লাহ রাসূল বললেন এই কবরে আযাব হচ্ছে আর একটা কারণ হচ্ছে এই লোক এই লোকটা দুনিয়াতে চগল করেছিল, একজনের কথা আর একজনের সাথে বলে বেড়াতো। এরকম মানুষ মনে হয় আমাদের সমাজে নাই, আছে? ভালো করে বোঝেন। লা ইয়াদখুলুল জান্নাতা নাআম, কোন চগলখোর আল্লাহর জান্নাতে যাবে না। লা ইয়াদখুলু, আল্লাহ রাসূল দিয়েছে ইয়াদখুলু মুজারিস সেগা, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, যাচ্ছে না, যাবে না। যারা মানুষের গীবত করে বেড়ায়, যারা মানুষের চগলখুরি করে বেড়ায়, একজনের কথা আর একজনের কানে লাগায়, এই কাজটা যারা করে তারা জান্নাতে যাচ্ছে না বা যাবে না। এজন্য এই অভ্যাসটা যাদের ভিতরে আছে, আজকের এই জুম্মার আলোচনা থেকে তওবা পড়ে নেন, ভালো হয়ে যাওয়ার নিয়ত করেন, আল্লাহ পাকের কাছে তওবা করেন, আল্লাহ যা করেছি মাফ করে দাও, আজকের থেকে চগলখুরি আর করবো না। নিয়ত করা যাবে ইনশাল্লাহ? ইনশাআল্লাহ। তাহলে দুই নাম্বার, এক নাম্বার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না তাই আমরা সাকারে এসেছি। প্রিয় ভাইরা আমার, এবার সাকার নামক জাহান্নামে তারা বলছে দুই নম্বর কারণ আমাদের ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা দুনিয়ায় মিসকিনদেরকে খেতে দিতাম না, এই কারণে আমরা সাকার নামক জাহান্নামে এসেছি। মিসকিনদেরকে খেতে দিতাম না। মিসকিন কাদের বলে? যারা গরিবও না আবার লোকের কাছে চাইতেও পারে না, এদেরকে মিসকিন বলে। এই মিসকিনকে তারা সহযোগিতা করে না। আল্লাহ রাসূলের দরবারে একদিন একজন মিসকিন ব্যক্তি আসলো। ফকির, মিসকিন, ভিক্ষুক, এদেরকে সহযোগিতা করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। আল্লাহ রাসূলের কাছে একদিন হঠাৎ একটা ভিক্ষুক বা মিসকিনের মতন একটা লোক এসে বলছে, ইয়া রাসূল আল্লাহ, আপনি আমাকে কিছু সহযোগিতা করুন, আমাকে কিছু দান করুন। আল্লাহ রাসূল বললেন, যাও আমার উসমানের কাছে যাও, আমার উসমানের অনেক আছে, আমার উসমান তোমাকে দেবে। সুবহানাল্লাহ বলেন। এসে দেখে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে তুলা পিটাচ্ছে। কি পিটাচ্ছে? জোরে বলেন, কি পিটাচ্ছে? হাদিসের কাহিনী শোনাচ্ছি, বানোয়ানের কাহিনী না। তুলা পিটাচ্ছে। তুলা পিটাতে পিটাতে দেখবেন রোদে যখন তুলা উড়ায়, কিছু তুলা বাতাসে উড়ে যায় না, কিছু তুলা বাতাসে উড়ে যাচ্ছে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইগুলো ধরে এনে আবার ওই তুলো রেখে দিচ্ছে।
এই লোক দেখছে, হায় রে আল্লাহ রসুল আমার কাছে ওর কাছে কিছু আনতে পাঠাইলো, ইয়াটা তুলুতাই ছাড় দিচ্ছে না, আমার দেবে কেমনে? সামান্য তুলুতাই চলে যাচ্ছে তাই ছাড় দিচ্ছে না, ও আমারও দেবে কেমনে? এই টেন্ডেন্সি মাথায় নিয়ে উসমানের কাছে কিছু চায়নি। আর একবার দ্বিতীয়বার গেছে আল্লাহ রসুলের কাছে, হুজুর আপনি আমাকে কিছু সহযোগিতা করুন। আল্লাহ রসুল বললেন, যাও আমার উসমানের কাছে যাও, আমার উসমান তোমাকে দান করবে। দ্বিতীয়বার আবার ওই পথিক উসমানের কাছে উসমানের কাছে এসে দেখলেন এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে গুড়ির ভাঁড় আছে, এই গুড়ির ভাঁড় যেখানে রাখে পিঁপড়ি কি সেখানে আসে না? জোরে বলেন, আসে না? পিঁপড়ি এসে পিঁপড়ি গুড় খেয়ে চলে যাচ্ছে, উসমান পিঁপড়ির পাশা টিপে গুড় বের করে নিচ্ছে। ইয়ে চিন্তা করছে, হাই রে ইয়ে কি কিপটির কিপটি, একটা পিঁপড়ি গুড় খেয়ে যাচ্ছে, পাশা টিপে বের করে নিয়েছে, এ নাকি আমার আবার দান করবে, এটা কি কোনো কথার সাথে মেলে? হাই দে আল্লাহ রে আল্লাহ, হুজুর আমার কার কাছে পাঠালো, ই একটা সামান্য পিঁপড়ে কতটুকুই গুড় খায়, এ পাশা টিপে বন্ধ বের করে নিয়েছে, চেলো না। আবার গেছে রসুলের দরবারে, গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে কিছু দান করুন, সহযোগিতা করুন। আল্লাহ রসুল বললেন, যাও আমার উসমানের কাছে যাও, উসমানের অনেক আছে, উসমান তোমার অনেক দান করবে। আর ওই পথিক তখনও কিছু বলে নাই। তৃতীয়বার উসমানের কাছে এসে দেখে উসমান আছে, স্বাভাবিকভাবে আছে। তখন ওই পথিক বলছে, উসমান আল্লাহ রাসূল আপনার কাছে পাঠিয়েছে, আপনি আমাকে কিছু দান করুন। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যেহেতু আমাকে বলেছ, রাসূল তোমাকে পাঠিয়েছে, যেহেতু দানের কথা বলেছে, আমি তোমাকে মাহরুম করব না, তবে তুমি একটু অপেক্ষা করো, ওই যে সিরিয়া থেকে আমার একটা উটের বহর আসছে, আমার কাফেলার উট ব্যবসার জন্য গিয়েছিল, উট ফিরে আসতেছে, কিছুক্ষণ অপেক্ষা করো, এই উটের ভিতর থেকে যে উটটা তোমার পছন্দ হয় সেই উটটা তুমি নিয়ে চলে যেও। ওই পথিকের মাথা ঘুরে গেছে যে কি রে, তুলা উড়ে যায়, তুলা উড়তে মানে উড়ে যেতে যায় না, পিঁপড়া গুড় খেয়ে চলে যায়, পাশা টিপে বের করে নেয়, পিঁপড়ার গুড় খেতে দেয় না, আবার আমাকে উট দান করবে, এটা তো মেলে না হিসাবে, কি রে অবাক কাণ্ড। চিন্তায় পড়ে গেছে, কি রে আমার দেশ শাসককে যা দেখলাম তিনি আমাকে উট দান করবে, আবার গুড় খেতে দিচ্ছে না পিঁপড়ির, আবার তুলা উড়ে উড়া যেতে মানে তুলো উড়ে যাচ্ছে যেতে দিচ্ছে না, এটা কি অবাক কাণ্ড। প্রিয় ভাইরা আমার, সময় তো আমার শেষ হয়ে গেছে, এই ঘটনাটা তো বলতে গেলে এখনও দশ পনেরো মিনিট টাইম লাগবে। প্রিয় ভাইরা আমার, এজন্য আপনাদেরকে আমি বলবো, আপনারা জুমার দিন আমি আপনাদের জন্য প্রতি জুমায় কোরআন হাদিস থেকে এই যে এই যতদিন আপনাদের দায়িত্ব পালন করছি, আমি কি কখনো কোরআন হাদিসের বাইরে একটি কথা বলেছি?
জোরে বলেন, বলেছি। এবং প্রতি জুমায় আমি চেষ্টা করেছি বা চেষ্টা করি নতুন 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 সাবজেক্ট আপনাদের সামনে উপস্থাপন করা এবং ওই বিষয়ের উপরে কিতাব এবং হাদিস, কোরআন এবং হাদিস গবেষণা করে আপনাদের সামনে দলিল ভিত্তিক একটা আলোচনা উপস্থাপন করার। এজন্য আপনারা জুমার দিন দ্রুত চলে আসবেন আজান দেওয়ার সাথে সাথে, প্লাস আরও আশপাশের ভাইদেরকে, চাচাদেরকে সাথে করে দ্রুত মসজিদে নিয়ে আসবেন, তাহলে একটা লম্বা সময় পেলে একটা আলোচনা কমপ্লিট করা যাবে। আমি বলেছি জাহান্নামের সাতটা স্তর, সাত দিন লাগবে, তো সাকারে যাবে চার শ্রেণীর মানুষ, বলেছি দুইটা, এখনও তো দুইটা আছে। একটা লম্বা আলোচনা, বিশাল একটা আলোচনা। তো আসুন আমরা যে দুইটা শুনলাম, আমরা মিসকিনদেরকে খেতে দেব। আর এই যে ঘটনা অবশিষ্ট আছে যে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তুলা উড়ে যেতে দিচ্ছেন, আবার গুঁড়ো যাচ্ছেন, আবার উট দান করবে, এই ঘটনার বিস্তারিত কি হলো শেষ পর্যন্ত, এ কি হলো আর কেন উসমান এটা করলো যে পিঁপড়ি খেয়ে নেছে গুড়, এটা বের করে নিচ্ছে, আবার তুলা উড়ে যাচ্ছে কেন, এটার ব্যাখ্যা কি ইনশাল্লাহ আগামী দিনে বলার চেষ্টা করবো, আজকে সময় নাই। তো আপনারা দ্রুত আসবেন এই আহ্বান রেখে যে দুইটা গুণের কথা বলেছে, নামাজ না পড়ার কারণে জাহান্নাম আর মিসকিনকে না খেতে দেওয়ার কারণে জাহান্নাম। আমরা সবাই নামাজে হবো বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। এবং মিসকিনদেরকে যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করবো, আল্লাহ পাক কবুল করুক, আমিন।